ইউক্রেনের পূর্বাঞ্চলের দনবাসে রুশ বাহিনী ক্ষিপ্র গতিতে এগিয়ে আসছে। ফলে সেখানে এখনও যে সকল ইউক্রেনীয়রা টিকে থাকার চেষ্টা করছে তাদেরকে নিরাপদ আশ্রয়ের খোঁজে প্রায়ই ছোটাছুটির ওপর থাকতে হচ্ছে। যাযাবরের জীবনে তাই সঙ্গে সহায় সম্বলও তেমন নেই দনবাসের ইউক্রেনীয়দের। বেশি বিপদে পড়েছে ইউক্রেনের পুলিশ সদস্যরা। যুদ্ধের কারণে তাদেরকে ফ্রন্টলাইনেই দায়িত্ব বেশি দেয়া হচ্ছে, আর এভাবে তারা পরিণত হচ্ছে প্রতিপক্ষের টার্গেটে। এর মধ্যেই নিজের ও সহযোদ্ধাদের জীবন বাঁচিয়ে যে সকল পুলিশ সদস্য টিকে আছেন তাদের জীবনও যাযাবরের মতোই হয়ে গেছে। রুশ বাহিনী অগ্রসর হলেই তারা নতুন ঠিকানার খোঁজে ছুটতে থাকেন, কেউ বা অফিসকেই অস্থায়ী বাসা বানিয়ে ফেলেন। তাদের আশা, ইউক্রেনীয় সেনারা যুদ্ধের মোড় পরিবর্তন করতে পারবে। ইউক্রেনীয়দের এমন আশার গুড়ে বালি। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার গভীরে হামলা চালানোর অনুমতি দিয়েছেনই ইউক্রেনকে যতটা শক্তিশালী রাখা সম্ভব তা নিশ্চিত করতে। কারণ যুদ্ধক্ষেত্রে ইউক্রেন ভয়াবহ ক্ষতিগ্রস্ত। রাশিয়া কুরস্ক অঞ্চলে হারানো এলাকা পুনরুদ্ধার করেছে। যুদ্ধে উত্তর কোরিয়ার সৈন্যদের অংশগ্রহণ ইউক্রেনের ওপর মানসিক চাপ বাড়িয়েছে। তার ওপর নতুন মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প আসায় মনস্তাত্ত্বিক লড়াইয়ে ইউক্রেন একেবারেই কোণঠাসা। আগামী জানুয়ারিতে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে ফিরে আসলে রাশিয়ার সঙ্গে ইউক্রেনকে যদি আলোচনায় যেতে হয়, তার জন্য যুদ্ধবিধ্বস্ত দেশটি যেন প্রস্তুত থাকে তা নিশ্চিত করতে ইউক্রেনকে ভালো ক্ষেপণাস্ত্র আর স্থল মাইন দিয়ে টিকিয়ে রাখা হয়েছে। মার্কিন কর্মকর্তারা এখন ভাবছেন যে ইউক্রেনকে হয়তো রাশিয়ার সঙ্গে আলোচনার টেবিলে বসতেই হবে। নিজের বলে দাবি করা ভূমি ইউক্রেনকে রাশিয়ার হাতে ছাড়তেও হতে পারে। মঙ্গলবার ওয়াশিংটন পোস্টের এক রিপোর্টে ইউক্রেনের জন্য মন খারাপ করা এসব তথ্য প্রকাশ পেয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি গোয়ার্তুমি অব্যাহত রেখেছেন। তিনি রাশিয়ার কাছে কোনো অঞ্চল ছাড়তে চান না। এদিকে বাইডেন প্রশাসনের কর্মকর্তাদের ভয়, ট্রাম্প সম্ভবত ইউক্রেনকে আর সহায়তাই দেবেন না। তবে যুদ্ধক্ষেত্রের পরিবর্তনশীল পরিস্থিতির ফলে জো বাইডেন অস্ত্র দেওয়ার সিদ্ধান্তগুলো নিয়েছেন বলে তার কর্মকর্তারা ধারণা করছেন। ইউক্রেন অনেক আগে থেকেই উন্নত অস্ত্র চাইলেও পরিস্থিতি বিবেচনায় নিয়ে দেরিতেই ভারী অস্ত্র ব্যবহারের অনুমতি দেয়া হয়েছে। ইউক্রেনের হাতে ভারী অস্ত্র আগেই দেয়া দরকার ছিল বলে এখন মনে করছে ন্যাটো জোটের ইউরোপীয় কিছু দেশ।
যুক্তরাষ্ট্রের সরবরাহকৃত ATACMS ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেন রাশিয়ার গভীরে হামলা চালায়। তারপর রাশিয়া তাদের নতুন ওরেশনিক ক্ষেপণাস্ত্র ইউক্রেনে প্রয়োগ করে। দেশটির ডিনিপ্রোর একটি সামরিক শিল্পকেন্দ্রকে লক্ষ্য করে আক্রমণ চালিয়েছে রাশিয়া। হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রটি পারমাণবিক ওয়ারহেড বহন করতে পারে।